Hi MrBeast, welcome to Bangladesh. আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি মিস্টার বিস্টে। তো মিস্টার বিস্টে দেখতে পাচ্ছেন একটি ট্যাক্সিতে উঠে রয়েছে। তো মিস্টার বিস্টকে অনেকজন ঘিরে রয়েছে, তো এই কারণে আমরা সরাসরি ফটো তুলতে পারছি না। তো আজকে আমরা যে কষ্ট করে ফটো তুলবো দেখবেন।
আইসে রে বাংলাদেশে মিস্টার বিস্ট আসছে, তাড়াতাড়ি আমরা যাই, না হলে আমরা সময় পাবো না। তো আমাদের সাথে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন না, উপভোগ করুন।
আমরা মিস্টার বিস্টের সাথে এখন সরাসরি সেলফি তুলবো। তো মিস্টার বিস্টকে অনেক মানুষ ঘেরা দিয়ে ফেলছে, তো আমরা তোর সাথেও তোর স্বার্থেও আমরা কি ফটো তুলবো। দেখতে পাচ্ছেন মিস্টার বিস্টে আমাদের কি কি আপ্যায়ন করতেছে। তো মিস্টার বিস্টের মতন ভালো লোক এই পৃথিবীতেই নেই। তো দেখতে পাচ্ছেন তিনি এক নম্বর ইউটিউবার হয়ে আর মনের ভিতরে কিন্তু হিংসা নেই। তো আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ এ টু জেড দেখানো হবে। এই কারণে আপনাদেরকে আরেকটিবারও রিকোয়েস্ট করছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন এবং মাঝখানে আমাদের কিছু কথা থাকতে পারে, এটি হচ্ছে মূল্যবান কথা, আপনারা শুনলে অনেক কিছু শিখতে পারবেন। তো মিস্টার বিস্টে দেখতে পাচ্ছেন এখন গাড়িতে উঠে ফেলছে। তো এটা কইলাম বাংলাদেশের রাস্তা, তো আমরা এখন বিস্তারিত কথা যাই।
আমি তো আমি প্রথম জানছি বাংলাদেশে মিস্টার বিস্ট আসতেছে, এই কারণে আমি তাড়াতাড়ি পথ দিয়ে আমি এখন চলে যাবো রেল স্টেশনে আন্তনগর। তো আমরা সরাসরি এখন আমাদের বাড়ির পাশে রেল স্টেশন, তো আমরা সরাসরি চলে যাবো। আপনাদেরকে আজকে ভিডিওতে সরাসরি মিস্টার বিস্টকে দেখানো হবে। এই কারণে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করছি, আপনারা এক সেকেন্ড ভিডিওটি না টেনে দেখুন। তো
তো মিস্টার বিস্ট এখন সরাসরি আছে স্টেশনে। তো স্টেশন দেখে দেখতে পাচ্ছেন একটা মাইকু, তো মাইকু থেকে এখন আবার চলে যাবে ট্যাক্সিতে। তো ট্যাক্সিতে উঠে দেখতে পাচ্ছেন মিস্টার বিস্টে কত মানুষ রিকোয়েস্ট করতেছে, তো আমরা আবার মূল্যবান হয়ে
একটু বড় হতে পারে, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা মিস্টার বিস্টকে দেখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। এই কারণে আমরা সকাল সকাল পথ দিয়েছি, আমাদের হাতে বেশি টাইম নেই, আমরা এখন দূরে যাওয়া লাগবে না, তাহলে মিস্টার বিস্টকে পাবো না। কারণ মিস্টার বিস্টে এই পুরো পৃথিবীর এক নম্বর ইউটিউবার, এই কারণে মিস্টার বিস্টের সাথে অনেক আয়োজন ঝামেলা হইতেছে। আপনারা ভিডিও শুরুর আগে দেখে যাচ্ছেন। তো আজকের ভিডিওতে আজকের এই এটা কিন্তু ব্লগ না, এটা হচ্ছে ভিডিও। তো এই ভিডিওতে আপনাদের সব কিছু দেখানো হবে মিস্টার বিস্টে আপনারা কীভাবে যাই। তো আজকে ভিডিওটা আপনারা আবার অনুরোধ করছি, আপনারা না টেনে সম্পূর্ণ এই ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন।
তো এখন দেখতে পাচ্ছেন সরাসরি মিস্টার বিস্টকে কত মানুষ, তো দেখতে পাচ্ছেন মিস্টার বিস্টে অনেক ভালো। তো দেখতে পাচ্ছেন সবাইকে আবার সেলফি তুলছে। তো আবার কি মিস্টার বিস্টের কুকিজ চকলেটও সবাইকে উপহার দিচ্ছে। তো আপনারা আমাদের আরো মূল্যবান কথা আছে, কথা শেষে আপনারা বিনোদন পাবেন আর মিস্টার বিস্টকে দেখতে পারবেন। আমাদের হাতে বেশি সময় নাই, তো আমরা একটা চ্যালেঞ্জে দেখতে পারি আমরা ধরি কি মিস্টার বিস্টকে আমাদের সাথে দেখা করতে পারি কি পারবো না। তো দেখতে পাচ্ছেন ধরে ধরে আমরা এখন মিস্টার বিস্টে দেখতে পাচ্ছেন একটা ট্যাক্সিতে আছে, এখানে অনেকগুলো ট্যাক্সি। তো দেখতে পাচ্ছেন চকলেট কিভাবে উপহার দিচ্ছে মিস্টার বিস্ট সকলকে। তো এই কারণে আপনাদেরকে অনুরোধ করছি আবারও আমাদের এই চ্যানেলটি নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো মিস্টার বিস্টে দেখতে পাচ্ছেন অনেক লোক ঘিরে যাচ্ছে। তো আপনাদের কাছে সরাসরি মিস্টার বিস্টকে দেখাচ্ছি, বাংলাদেশের এবং পুরো পৃথিবীর এক নম্বর ইউটিউবার মিস্টার বিস্ট, এর রেকর্ড কেউ ভাঙতে পারেনি। সাবস্ক্রাইবের দিক দিয়ে কিন্তু বেসের দিক দিয়ে রেকর্ড ভেঙে ফেলেছে।
গাইস আমরা অনেক দৌড়াদৌড়ি করছি, তো আমাদের সাথে এখন সময় নাই, বেশি একটা সময় নাই, তো এমন দৌড়াদৌড়ি করছি ছাপিয়ে গেছি। তো আমরা এখন একটু রেস্ট নেবো, একটু জিরাবো। তো এই কারণে আমরা এখন সরাসরি এখানে একটু বসে যাবো। তো আপনারা আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমি আগেই বলেছি আজকে এটা একটু ব্লগ না, এটা করলাম একটা ভিডিও। তো আমরা একটু জিরে নিলাম, তো আমাদের সাথে উপভোগ করুন। আজকের ভিডিওটা আপনারা অনেক বিনোদন পাবেন, অনেক মজা পাবেন। তো এটা হচ্ছে আমাদের Hasan RezaTips, এটা আমাদের নতুন চ্যানেল। আপনারা ইউটিউবে কীভাবে সাকসেস হবেন এবং কীভাবে ইউটিউবে ভিডিও বানাবেন, কীভাবে পডকাস্ট তৈরি করবেন, কীভাবে ভিডিও বানানোর বাইরে করবেন, কীভাবে এসইও করবেন, এ বিষয়ে আমাদের অনেকগুলো চ্যানেল আছে। সেই চ্যানেল আইডিয়া দিয়ে থেকে আমরা এই চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি। এই কারণে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, সবাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন Hasan Reza টিপস, এবং পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেন, আর ভিডিওতে একটি লাইক দেন, আর লাইক দিলে মোটিভেট হবে ভিডিও বানানোর জন্য। তো আমরা এখন জিরিয়ে সরাসরি আবারও আমরা রওনা দেবো।
MrBeast সরাসরি এখন কতদিন বাংলাদেশে থাকবে? তো দেখতে পাচ্ছেন একটি ট্যাক্সিতে চলে আসছে। তো ট্যাক্সিতে এখন চলে যে মিস্টার বিস্টের রুম সেখানে যাবে। দেখতে পাচ্ছেন এখানে অনেক লাখ লাখ অনেক হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন, অনেক মানুষ মিস্টার বিস্টকে গার্ড দিচ্ছে। তাও মিস্টার বিস্ট কি মিস্টার বিস্টকে মানুষকে কি ইয়া ধরতে পারছে না, এই কারণে তো তাও ধরে ফেলছে। কারণ মিস্টার বিস্টকে সাথে ভিডিও করে বা ফটো তুলে ছাড়তে ভাইরাল, কারণ পৃথিবীর এক নম্বর ইউটিউবার এবং অনেক সৎ লোক ভালো লোক মিস্টার বিস্ট। তো আমরা আজকের এই চ্যানেলে আপনারা ইউটিউবে কি সাকসেস হবেন এসব বিষয়ে আমাদের ভিডিওর শেষের স্টেপে কথা হবে। এই কারণে আপনাদেরকে রিকোয়েস্ট করছি আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আপনারা অনেক মজা পাবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক হইহল্লা হইতাছে, যেমন চকলেটের কুকি, কুকির একটি চিত্র আগিয়ে দিচ্ছে মানুষকে, এটা অটোগ্রাফ দিচ্ছে, অনেক হাজার হাজার অনেক মানুষকে সেলফি তুলছে।
তো সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এতটুকুই। আপনাদের কাছে কেমন লাগেছে, তো আপনাদের আমরা কারে কারে আমাদের কি ভিডিও লাগবে আপনারা কমেন্টে সরাসরি বলে যাবেন, আমরা নেক্সট টাইমে সেরকম ভিডিও নিয়ে আসবো। তো আজকের এই ভিডিওটি এতটুকুই। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আবারও নতুন কোনো ভিডিও তো দেখা হচ্ছে, এই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।